Hello everybody, welcome and welcome back to my YouTube channel Rumi Lifestyle Vlogs. তো গাইস, তোমরা আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ একটা হচ্ছে মানে কি বলবো যে ক্রাফট ভিডিওগুলো যে হয় তো সেগুলোই, মানে হচ্ছে আজকে আমি একটা হাতের কাজ বানাবো আমার স্টুডেন্টের জন্য, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো তোমরাও যদি এভাবে কোনো একটা মানে মালা বানাতে চাও কাগজে, তো তার অবশ্যই এরকমভাবে বানাতে পারো। পুরো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো। তো প্রথমে দেখো একটা হচ্ছে কাগজ আমরা ফোল্ড করে, মানে বিভিন্ন রকমের কাগজ নিতে হবে বিভিন্ন রঙের। তো তারপরে দেখো এখানটায় হচ্ছে আমরা হচ্ছে ফোল্ড করে এটাকে কেটে নিয়েছিলাম ভাঁজ করে। তো এরকম করে প্রত্যেকটা হচ্ছে আমাদেরকে হচ্ছে ঠিক করে নিতে হবে, মানে প্রত্যেকটা নিতে হবে। তো এখানে হচ্ছে রেড ছিল, মানে ইয়েলো ছিল, ব্ল্যাক ছিল, সবই কালার ছিল বলতে গেলে। তো প্রত্যেকটা এভাবে আমরা যেভাবে মানে প্রথমটা করলাম তো সেভাবে প্রত্যেকটা এভাবে করে নিতে হবে। তো তারপরে দেখো ফোল্ড করে নিয়ে তারপর আবার ওভাবেই ঝিরিঝিরি করে কেটে নিয়ে তো তারপরে হচ্ছে এরকম একটা হচ্ছে মানে হবে। তো এগুলো অনেকগুলো বানিয়ে নেওয়ার পরে হচ্ছে তারপরে আমি দেখো তোমরা ভিডিওটা, তো এরকম হচ্ছে ঝিরিঝিরি করে কাটবে, মানে বেশি বড় বড় কাটবে না, মানে একদম চিকন চিকনভাবেই কাটবে। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমি এটা কাটছিলাম আর হচ্ছে আমার মানে হচ্ছে স্টুডেন্টদের সাথে গল্প করছিলাম যে কবে কি নেবে। তো তার পরের দিন নিয়েছিল। তো দেখো এখানে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে বানিয়ে নেওয়ার পরে তো এখানে হচ্ছে একটা সুচ নিতে হবে। তো তার মাঝখানটায় যে মানে দুপাশে ঝিরিঝিরির মাঝখানটায় যে মানে একটা আছে যেটা হচ্ছে আমি কোনো কাটিং করিনি, তো সেটার মাঝে এমনভাবে হলো ঠিক করে নিতে হবে। তো দেখো একটার পর একটা একটার পর একটা এভাবে গেঁথে নেওয়ার পরে মানে সুই দিয়েই, তো তারপরে দেখো এটাকে হচ্ছে তোমরা সুইটাকে বের করে দিয়ে এটাকে হচ্ছে মুড়িয়ে নিবে। তো তারপরে দেখো এরকম হচ্ছে কদম ফুলের মতন হচ্ছে একটা ফুল তৈরি হয়ে গেল, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। তো তারপরে দেখো রেডটা ওরকম করেই করে নিয়েছিলাম। তো প্রত্যেকটা মানে যেগুলো যেগুলো কালার নিয়েছি, তোমরা হচ্ছে হোয়াইটও নিতে পারো, ব্ল্যাকও নিতে পারো, এখন তোমাদের ওপরে মানে তোমরা যেই যেই কালার আজকে চুজ করবে তো সেগুলোই। তো আমার কাছে রঙিন বলছিল, তো তাই জন্য আমি রঙিন পেপারও নিয়ে এসেছিলো, তো তাদের ওগুলো দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানটায় হচ্ছে লালটা যে আছে, তো লালটা ওরকম করে বানিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে আমার হচ্ছে ফুলগুলো তো সবগুলো বানিয়ে নেওয়ার পরে
তারপরে তোমরা যে কটা ফুল আছে তো সেই কটা একটা মালার মতন মানে মানে একটা হচ্ছে মানে সুতো দিয়ে হচ্ছে মালার ইয়ে করে নেবে। তো তারপরে হচ্ছে গেঁথে নিলেই হয়ে যাবে আমাদের মালা তৈরি। মানে খুবই সুন্দর হয়েছিল মালাটা, মানে তোমরা দেখতে থাকো আর কি। তো ফাইনাল তোমরা দেখো মালাটা, মানে এতটাই সুন্দর হয়েছিল মালাটা দেখতে, মানে আমি তো ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে। তো খুবই ভালো লাগছিল আমার। তো এখন হচ্ছে দেখি যে কত কি নাম্বার দিচ্ছে স্কুলে দেওয়ার মানে দেখানোর পরে। তো হচ্ছে
তো গাইজ এখানে দেখো চা আর মুড়ি মা দিয়ে দিয়েছে। তো এখানটায় দেখো আমার মালা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে একটা চুটকি, হাই, তো হচ্ছে বসে আছে অনেকক্ষণ ধরে। তো এই যে দেখো মালাটা। তো গাইজ দেখো গোটা গোটা গায়ে কিছু নেই, কিন্তু হাতের মধ্যে মোজা, মানে আলাদাই একটা ট্যালেন্ট।
এই তোমরা ফাইনালি মালাটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর একদম কালারফুল একটা মালা তৈরি হয়েছে। মানে আমার তো একদম সেই লাগছিল। তো আমি যাকে বানিয়ে দিয়েছিলাম ওর তো খুবই পছন্দ হয়েছিল, বলছিল খুব সুন্দর খুব সুন্দর হয়েছে। তো দেখো এখানটায় হচ্ছে মালাটা, মানে এতটাই ভাল লাগছে দেখতে, মানে আলাদাই একটা লাগছে। তো দেখো এখানটায় তো এই যে মালাটা, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, তো ততক্ষণের জন্য সবাইকে বাই, টেক কেয়ার।